Saudi আরবে বসবাসরত লাখো বাংলাদেশি প্রবাসীর জন্য সুখবর দিল সরকার। এবার তাদের জন্য সরাসরি পাঠানো হচ্ছে দেশি ইলিশ। চলতি বছরের অক্টোবরের মধ্যে সৌদি আরবে ১১,০০০ টন ইলিশ রফতানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। সম্প্রতি সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ও আবেগকে সম্মান জানিয়ে পরীক্ষামূলকভাবে এই রফতানির উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষত সৌদি আরবের মতো দেশে যেখানে কয়েক লক্ষ বাংলাদেশি প্রবাসী বসবাস করেন, সেখানে ইলিশ মাছের কদর আলাদা। দেশের স্বাদ সেখানে পৌঁছে দিতে নেওয়া হয়েছে এই উদ্যোগ। তবে দেশের বাজারে ইলিশের দাম এখনও আকাশ ছোঁয়া। এক কেজির উপর ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ২,৩০০ থেকে ২,৪০০ টাকায়। ৮০০ থেকে ৯০০ গ্রামের মাছও মিলছে না ২,০০০ টাকার নিচে।